আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। দর্শকবৃন্দ, আপনাদের এত কোশ্চেন পাই যে ভাই ভালো কবুতর কিভাবে চিনবো, ভালো কবুতর কিভাবে চিনবো। তো আমি আজকের ভিডিওটাতে খুব স্বল্প সময়ে ভালো কবুতর কিভাবে চিনবেন সেটা আপনাদেরকে দেখাবো। আর একটা কথা, সেটা হচ্ছে যে আমি নিজে খুব কম জানি, তো আমি আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু জানি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শুরু করি। আচ্ছা, একটা ভালো কবুতরের প্রথম দিক হচ্ছে কবুতরের চোখ। আপনারা আমার হাতে যে কবুতরটা দেখতেছেন, এইটা একটা চার সাইড পাল্লা দেওয়া কবুতর এবং যথেষ্ট ভালো মানের কবুতর। আপনারা খেয়াল করে দেখেন কবুতরের চোখটা একদম স্পষ্ট, দেখছেন? অবশ্যই কবুতরের চোখের ভেতরের যে অংশটা আছে সেটা স্পষ্ট হতে হবে। আপনি আপনার চোখ দিয়ে কবুতরের চোখের ভেতরে যে কি আছে সেটাই স্পষ্ট বুঝতে পারবেন। তার মানে চোখের মনির আশেপাশের অংশ, চোখের অংশ একদম ক্রিস্টাল ক্লিয়ার হবে, স্বচ্ছ কাচের মতো মনে হবে। এটা গেল হচ্ছে চোখ। এবার আসি আমরা কবুতরের পায়ে। কবুতরের পা হবে হচ্ছে বেগুনি রঙের। আপনারা ভালো করে এই কবুতরটার পা খেয়াল করে দেখেন, এই কবুতরটার পায়ের রং কিন্তু বেগুনি কালার, দেখছেন? এই গেল হচ্ছে কবুতরের পা। তারপরে আসি হচ্ছে কবুতরের পাখায়। আমার এই কবুতরটার পাখা কাটা আছে, আমি এখন একটা কবুতরের পাখা আছে এমন দেখাচ্ছি। কবুতরের পাখার মধ্যে কোনো গ্যাপ থাকবে না। হ্যাঁ, আপনারা এই কবুতরটার পাখা খেয়াল করে দেখেন, এই কবুতরটার পাখার মধ্যে কোনো গ্যাপ নাই। একটা কবুতরের পাখায় যখন গ্যাপ থাকবে না তখন ও প্রথম কথা লং টাইম উঠতে পারবে। আর দ্বিতীয় যে বিষয়টা হবে হচ্ছে রেসের ক্ষেত্রেও ভালো হবে। যখন কবুতরের পাখা হবে হচ্ছে পাখার মধ্যে গ্যাপ থাকবে, ওই গ্যাপের কারণে কবুতর বেশিক্ষণ উঠতে পারবে না, এমনকি পাল্লার জন্য খুব তাড়াতাড়ি মুভমেন্টও করতে পারবে না। এই কারণে পাল্লায় পাল্লার জন্য বলেন, হাই ফ্লাইং এর জন্য বলেন, অবশ্যই কবুতরের পাখায় গ্যাপ থাকা যাবে না। এবার আসেন হচ্ছে লেজের ব্যালেন্স। অনেকে কবুতরের লেজের ব্যালেন্স দেখে, লেজের ব্যালেন্সটা কবুতরের রেসের জন্যও ভালো হয়, ফ্লাইং এর জন্যও ভালো হয়। কিন্তু আপনাদের লেজের ব্যালেন্সটা দেখেই কবুতর নেওয়ার চেষ্টা করবেন। কিন্তু ভাই আমি আসলে লেজের ব্যালেন্সটা নিয়ে খুব বেশি চিন্তিত আসলে থাকি না, কারণ আমার বাসায় এমন অনেক কবুতর আছে যেসব কবুতরের লেজের কোনো ব্যালেন্সই নাই, কিন্তু মাশাআল্লাহ পাল্লায় অনেক ভালো করে। তো এই কয়েকটা জিনিস দেখেই মাশাআল্লাহ আপনারা চিনতে পারবেন যে আপনাদের বাসায় কবুতর যেটা আছে কিংবা আপনি যে কবুতরটা কিনতে চাচ্ছেন সেই কবুতরটা ভালো কিনা খারাপ। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।